আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি নুডলসের রেসিপি বানাবো। প্রথমে পানিটা চুলায় দেওয়ার পর গরম হওয়ার পর আমি দিয়ে দিলাম নুডলস। নুডলসটি ভেঙে আমি পানির ভিতরে দিয়ে দিলাম। নুডলসটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি জালির ভিতর ওগুলো ঢেলে নেব। নেওয়ার পর আবার কড়াইটা আমি চুলায় দিয়ে দিলাম। দেওয়ার পর এর ভিতরে আমি দিয়ে দেব তেল। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, লাড়া দিয়ে নেব। এরপর দিয়ে দেব এর ভিতরে টমেটো। বাড়ি লাড়া দিয়ে নেব। টমেটোটা একটু সিদ্ধ করে নেব, ভালো করে ভেজে নেব। এখন আমি দিয়ে দেব এর ভিতরে একটি ডিম। খুব আস্তে আস্তে লাড়া দিতে হবে যাতে ডিমগুলো একেবারে ভেঙে না যায়।
এখন আমি দিয়ে দিব নুডলসের মশলা। নুডলসের মশলাটা দেওয়ার পর আমি ওগুলো ভালো করে নেড়ে নেব, মশলাটা যাতে মিশে যায়। তো এখন আমি দিয়ে দিব নুডলস। জালি থেকে নুডলসগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে নেব, মশলাটা যাতে নুডলসের সঙ্গে মিশে। এখন দিয়ে দিব স্বাদ পরিমাণ মতো একটু লবণ। তারপর আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আবার নুডলসটা ভালো করে নেড়ে নেব। প্রায় নুডলসটা আমার হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করবেন। এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।